হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ধামাকা অফার থাকবে রিমি ফ্যাশন থেকে। টপস দেখাবো, টপস আর কি। সেটা হচ্ছে রিমি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 84 নাম্বার দোকানের নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আজকে যেগুলো থাকবে এক পিসের প্রাইস পড়বে আপনার 500 টাকা, দুই পিস নিলে 800 টাকা।
জি, ঈদের অফার দিচ্ছি আমরা এগুলো।
ঈদের ধামাকা অফার। এই যে, আর সাইজ হবে হচ্ছে 36 আর 40,
হ্যাঁ, 36 থেকে 38 40
36 থেকে 38 40, মানে 36 থেকে 40 পর্যন্ত।
সাইজ, 40 পর্যন্ত বডি হ্যাঁ হবে, সাইজ আছে।
ওকে,
আর এক পিস 500, দুই পিস 800।
আচ্ছা, এক পিস 500, দুই পিস 800।
আর ডিজাইনগুলো দেখাচ্ছি, এটাও সেম প্রাইস, এক পিস 500,
এক পিস 500, দুই পিস নিলে 800। যে কোনো দুই পিস নিতে পারেন। সাইজ 36 থেকে আপনার 48 পর্যন্ত, মানে টিনেজারদের ওয়েস্টার্ন ড্রেস, ওয়েস্টার্ন টপস,
এটাও সেম প্রাইস। জি, এটাও এক পিস 500, দুই পিস 800। আর যে কোনো দুই পিস নিলে 800, যে কোনো দুই পিস।
যে কোনো দুই পিস নিলে 800 টাকা।
জি,
ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, ড্রেসগুলো অনেক সুন্দর।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এটাও সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
ওকে, 36 থেকে 40 পর্যন্ত বডি সাইজ আর কি।
জি, বডি, জি, এটাও সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
ওকে, ওয়াও, এটা দেখুন নেটের মধ্যে খুব সুন্দর,
এটা ইয়েলো কালারের ভিতরে, এটাও সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
দুই পিস 800 টাকা। ওকে, এটাও টপস।
এই যে এটাও সেম প্রাইস,
ওকে
এটাও সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
ওকে
আর আপনার যাদের 38 40 বডি, 36 তারা নিতে পারবেন।
ওকে,
এই এটার একটা কালার,
এটাও খুব সুন্দর।
এটা সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
তো যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন দ্রুত, এগুলো ঈদ অফার। ওকে,
এটাও সেম প্রাইস 500, দুই পিস 800, এটাও সেম প্রাইস।
এক পিস 500, দুই পিস নিলে 800 টাকা। তো দুই পিস নিলে আপনার 400 করে পড়ছে।
জি,
তো পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন।
দেখাইছি, এটাও সেম, এক পিস 500, দুই পিস 800।
এই যে, ওকে, এগুলো সবই ওয়েস্টার্ন কালেকশন।
চাইলে আপনারা হোলসেলও নিতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে আলাদা একটা ছাড় দেওয়া হবে।
যারা বিজনেসের জন্য নেবেন হোলসেল নিয়ে নেবেন। ওকে ওকে,
জি, হোলসেলের ক্ষেত্রে আলাদা ছাড় দেওয়া হবে। এটা সেম প্রাইস, এটা ভিতরে হাতা আছে।
ভিতরে হাতা দেওয়া আছে, লাগিয়ে নিতে পারবেন। ওকে
জি, এটাও সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800। আর যে কোনো দুই পিস নিতে হবে, যে কোনো দুই পিস।
ওকে, যে কোনো দুই পিস নিতে হবে।
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে,
এটার ভিতরে গেঞ্জি ইনার আছে আলাদা।
এটার মধ্যে আবার ভিতরে ইনার দেওয়া আছে।
জি, ভিতরে গেঞ্জি আলাদা দেওয়া আছে।
ওকে, গেঞ্জিটা দেওয়া আছে। ওকে,
এটাও সেম প্রাইস, 500, দুই পিস 800।
800 টাকা।
এটাও সেম প্রাইস।
ওকে,
এটা কালার আছে, দুইটা কালার হবে, এটা একটা কালার বিস্কিট কালার হবে।
এটা বিস্কিট কালার হবে।
এটাও সেম প্রাইস,
এক পিস 500, দুই পিস 800।
দুই পিস 800।
ওকে, এটা ঈদ অফার, দ্রুত নিতে হবে।
ঈদের অফার দিচ্ছি আমরা এগুলো।
এই যে দেখুন।
এটা কোমর স্মোকি আছে, কোমরে রাবার আছে, এটা সেম প্রাইস।
ওকে, তো এখানে লং আছে, শর্ট আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা কোটি দিয়ে, এটাও সেম প্রাইস,
এটা হচ্ছে কোটি দিয়ে।
এক পিস 500, দুই পিস 800, সেমি লং টপস।
ওকে,
এটা কাপ্তান সুতির ভিতরে।
এটা কটন কাফতান, এটা 40-42ও পরতে পারবেন।
জি, এটাও সেম প্রাইস, 500, দুই পিস 800।
দুই পিস 800, আপনি যে কোনো দুই পিস নিতে পারবেন।
যে কোনো, এটা একটু লং এর ভিতরে, টেল কাট স্টাইলে।
এটা লং, বুকে হচ্ছে আবার স্মোকি করা আছে।
এটাও সেম প্রাইস।
ওকে, এটা দেখুন আবার কারচুপির কাজ করা।
এটাও সেম প্রাইস, এক পিস 500। এটা দুটা কালার হবে, তিন কালার আছে একটা।
এটা দুইটা কালার হবে। এটা চাইলে বোরকার মতো করেও পরতে পারবেন।
এটা সাইজ আছে, এটা আপনার 38 থেকে 40, 42 পর্যন্ত দেওয়া যাবে।
38 থেকে 40 পর্যন্ত, 42 পর্যন্ত দেওয়া যাবে।
এটা 42 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে
এটাও সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
ওকে, এক পিস 500, দুই পিস 800। এটা আবার বোরকার মতো পরা যাবে।
এটাই একটাই কালার, এটাও একটা কালার,
এটাও একটা কালার,
এটাও সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
দুই পিস 800 টাকা। ওকে,
এটা একটু কটনের ভিতরে,
এটা একটা ম্যাক্সি প্যাটার্নে আর কি। তো তিনটা কালার হবে, দুই পিস 800 টাকা।
এটা তিনটা কালার হবে। এটা সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
এটা জাস্ট ঈদের জন্য অফারটা, ঈদের আগ পর্যন্ত থাকবে অফারটা। দ্রুত আসার ট্রাই করবেন। আর যারা বিজনেস পারপাসে নিতে চান নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা
হোলসেলের ক্ষেত্রে আলাদা ছাড় দেওয়া আছে, যারা হোলসেল নেবেন তাদের আলাদা ছাড় দিয়ে দিব।
ওকে, তাহলে এক পিস 500, দুই পিস 800 টাকা।
এটা শেষ।
লাস্ট একটা ব্ল্যাকের মধ্যে।
মেঘি হাতে এটা সেম প্রাইস, এক পিস 500, দুই পিস 800।
ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রিমি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 84 নম্বর দোকানের। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।